প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় দশমিক দুই এর তেরো নম্বর অঙ্কটি করব। চলো প্রথমে আমরা ডাকটা একটু পড়ি। পাঁচ বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক এবং পনেরো বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। তো তোমরা জানো পিতা পুত্রের অঙ্কটি মানে পূর্বে অনেক সময় বেশি আসতো, এখনো মাঝে মধ্যে আসে। তো প্রথমে আমরা ধরব পিতার বয়স বর্তমান বয়স এক্স এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই। যেহেতু পূর্বে বলছে পাঁচ বছর পূর্বে, সুতরাং আমরা বর্তমান বয়স থেকে সেটা বিয়োগ করব। আর যদি বলে পরবর্তী সময়, তাহলে বর্তমান সময়ের সাথে যোগ করব। তাহলে পাঁচ বছর পূর্বে পিতার বয়স হবে এক্স মাইনাস ফাইভ, একইভাবে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স হবে ওয়াই মাইনাস ফাইভ। এবার যে শর্ত ছিল যে তাদের অনুপাত তিন অনুপাত এক, তাহলে আমরা লিখব এখানে এক্স মাইনাস ফাইভ অনুপাত Y minus five equal to তিন অনুপাত এক। তোমরা জানো অনুপাত থাকলে সেটা ভাগ আকারে লেখা যায়, অর্থাৎ X minus five by Y minus five. ঠিক তদ্রূপ তিন অনুপাত এককে আমরা লিখতে পারি যে থ্রি বাই ওয়ান। এবার আমরা আড়গুণন করব এইভাবে, অর্থাৎ তিন দিয়ে যদি আমি গুণ করি তাহলে থ্রি ওয়াই মাইনাস ফিফটিন, আর এখানে এক দিয়ে গুণ হলে এক্স মাইনাস ফাইভ। এবার আমরা পক্ষান্তর করব, ওয়াইকে বাম পাশে নিয়ে আসবো এবং মাইনাস ফাইভকে আমরা ডান পাশে নিয়ে আসবো। তাহলে পক্ষান্তর করলে হবে যে X minus three Y equal to ten, এটাকে আমরা সমীকরণ এক দিব। এবার দ্বিতীয় শর্ত ছিল যে আমাদের পনেরো বছর পর পিতা পুত্রের বয়স অনুপাত হবে দুই অনুপাত এক। তাহলে প্রথমে লিখবো যে পনেরো বছর পর পিতার বয়স হবে এক্স প্লাস ফিফটিন, তদ্রূপ পুত্রের হবে ওয়াই প্লাস ফিফটিন। এবার তাদের অনুপাত পূর্বের মতো আমরা অনুপাত লিখব এবং অনুপাতকে আমরা ভগ্নাংশে আকারে অর্থাৎ বাঁকা আকারে লিখব। এখানে X plus fifteen by Y plus fifteen equal to দুই টু বাই ওয়ান। এবার আমরা আগের মতো ক্রস মাল্টিপ্লিকেশন করব, তাহলে করলে হবে এক দিয়ে যদি এক্সকে আমরা গুণ করি এক্স প্লাস ফিফটিন হবে, তদ্রূপ দুই দিয়ে ওয়াই প্লাস ফিফটিনকে গুণ করলে হবে টু ওয়াই প্লাস থার্টি। আগের মতোই আমরা ওয়াইকে বাম পাশে নিয়ে আসবো, যেহেতু প্লাস চিহ্ন আছে এই পাশে হলে মাইনাস হবে, আর এখানে প্লাস ফিফটিন ওই পাশে হলে মাইনাস ফিফটিন, তাহলে থার্টি থেকে ফিফটিন বিয়োগ করলে ফিফটিনই হবে, অর্থাৎ X minus two Y equal to fifteen. একে আমরা সমীকরণ দুই দিব।
এবার আমরা এক এবং দুইকে অপনয়ন পদ্ধতির মাধ্যমে মানগুলা বের করব। তাহলে উপরে এক নং সমীকরণ ছিল যে X minus three Y equal to minus ten, আর দ্বিতীয় সমীকরণ ছিল যে X minus two Y equal to fifteen. যেহেতু আমাদের এক্স মানে সহগ মিল আছে, একে যদি দুটার প্লাস চিহ্ন বিয়োগ করলে দ্বিতীয় রাশির চিহ্ন পরিবর্তন হয় এবং এক্স অংশটা বাদ পড়বে। তাহলে উপরে আছে মাইনাস থ্রি ওয়াই, নিচে আছে মাইনাস টু ওয়াই, এবার হবে নিচেরটা চেঞ্জ হয়ে যে প্লাস টু ওয়াই। তাহলে মাইনাস থ্রি ওয়াই থেকে প্লাস টু ওয়াই যদি আমরা এখানে করি তাহলে হবে মাইনাস ওয়াই, আর এই পাশে যদি বিয়োগ করি সেটা হবে মাইনাস টোয়েন্টি ফাইভ। উভয় পক্ষে যদি আমরা মাইনাস বাদ দিই তাহলে Y equal to twenty five, অর্থাৎ পুত্রের বয়স হবে টোয়েন্টি ফাইভ বর্তমান বয়স। এখন সমীকরণ এক কিংবা দুইয়ে ওয়াইয়ের মান বসালে পিতার মান হবে। সমীকরণ দুইয়ে আমরা ওয়াইয়ের মান বসিয়ে পাই, তাহলে দুই আছে যে X minus two Y equal to fifteen, তাহলে X minus two Y, ওয়াইয়ের পরিবর্তে ফিফটি সরি টোয়েন্টি ফাইভ বসালাম, তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু টু হবে ফিফটি, এখানে আছে মাইনাস ফিফটি, ডান পাশে নিলে হবে প্লাস ফিফটি, আর তাহলে এখানে fifteen plus fifty equal to sixty five, অর্থাৎ পিতার বয়স বর্তমান বয়স হবে সিক্সটি ফাইভ। তাহলে আমরা লিখতে পারি পিতার বর্তমান বয়স সিক্সটি ফাইভ এবং পুত্রের বর্তমান বয়স টোয়েন্টি ফাইভ। তাহলে ছাত্র বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।